ধরেন আপনি কোথাও গেলেন, তো সেখানে আপনি যাওয়ার সাথে সাথে ওই রুমে যারা থাকে সবাই আপনার দিকে ঘুরে একবার তাকালো। আবার যখন আপনি ছোট বাচ্চাদের সাথে খুব কমফোর্টেবলি মিশতে পারেন বা ওরাও আপনার সাথে খুব ইজি ফিল করে, যদি এমনটা হয় যে পশু পাখিরা আপনার কাছে নিজেকে সেফ মনে করে এবং কিছু টক্সিক এবং বিরক্তকর মানুষ আছে আপনার আশেপাশে, তারাও যদি আপনাকে বিরক্তকর মনে করে এবং আপনার আশেপাশে আপনার কাছের মানুষগুলো যদি আপনাকে দেখে খুব জেলাস ফিল করে, তাহলে আপনি ধরে নেবেন আপনি খুব ভয় পেয়ে আছেন এবং আপনার পারসোনালিটি খুবই STRONG, যে কারণে তারা আপনাকে দেখে খুব জেলাস ফিল করে এবং আপনাকে অনেকটা দেখতে পারে না বা সহ্য হয় না বা আপনাকে দেখে জ্বালা যন্ত্রণা করে, এমন কিছু মানুষ আছে। তখনই আপনি ধরে নেবেন যে আপনি সঠিক পথে আছেন এবং আপনার পারসোনালিটি অনেক STRONG।